নমস্কার, আজকে একটা দারুণ স্বাদের ভেটকি মাছের রেসিপি আমি শেয়ার করব আপনাদের সাথে। কম বেশি আমরা অনেকেই ভেটকি মাছ খেতে ভালোবাসি, আমার তো খুবই পছন্দের, কিন্তু ভেটকি মাছটা এইভাবে করে বানালে দারুণ হয় খেতে। এর আগেও ভেটকি মাছের অনেক রেসিপি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের জন্য আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই আমি ম্যারিনেট করে নেব লবণ দিয়ে আর হলুদ দিয়ে, আর খুব সামান্য দেব আমি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেরকম করে নুন হলুদ মাখানো হয়। এবার নিয়ে নিয়েছি আমি কড়াই, দিয়ে দেবো সর্ষের তেল। এই মাছগুলো সাধারণত রুই, কাতলা, ভেটকি, চিংড়ি এগুলো কিন্তু সর্ষের তেলে খেতে বেশি ভালো হয়। এবার মাছগুলো আমি জাস্ট ভেজে নেব একে একে। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কিন্তু কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি একটু মোটিভেটেড হই, নতুন নতুন রেসিপি করার উৎসাহ বাড়ে। আর আমি সাধারণত ঘরোয়া রান্নাই শেয়ার করে থাকি, যেগুলো আমি বানাই। তো অনেক রকম রান্না আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আছে। মাছের রান্না, মাংসের রান্না, মিষ্টির রান্না, মিষ্টি আছে, কেক আছে, তরকারি, অনেক রকমের রেসিপি আছে। তো অনুরোধ করব আপনাদেরকে দেখার জন্য। তো প্রথম রাউন্ডে তিন পিস মাছ আমি আগে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার বাকি মাছগুলো সেম অ্যাজ আমি ভাজলাম, ভেজে এবার উঠিয়ে নিলাম। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো ফোড়ন। দিলাম দুটো শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি আর দেবো আমি গোটা জিরে। এটাই হচ্ছে ফোড়নে দিচ্ছি, লবঙ্গ দেওয়ার দরকার নেই। তো ভালো মতন একটু গন্ধ বেরিয়ে আসবে, তখন দিয়ে দেবো আমি পেঁয়াজ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি বেশ বড় সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি। বেটেও করা যায়, কিন্তু আজকে আমি কুচি কুচি করেই করছি। অন্যরকমভাবেও আমার রান্না আছে ভেটকি মাছের, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন আমার পেজে। তো বেশ কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত, কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি মোটামুটি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো আমি আদা বাটা আর দেবো রসুন বাটা। আদার থেকে রসুনটা একটু কম দেবো, মাছে সাধারণত রসুনটা একটু কমই পড়ে, আদাটা বেশি যায়। তো এভাবে ভালো করে আবার আমি ভেজে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি যেন কাঁচা ভাবটা চলে যায় মশলার। এবার দিয়ে দেবো আমি লবণ, ঝোলের পরিমাণ হিসাবে দিচ্ছি আমি লবণ, একটু গা মাখা মাখাই হবে। তার সাথে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আমি দিচ্ছি না। দিয়ে ভালো করে শুকনো মশলাগুলোকেও আমি ভেজে নিলাম পেঁয়াজের সাথে। এবার দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটোকে আমি পেস্ট করে মিক্সিতে জাস্ট ঘুরিয়ে নিয়েছি, দিয়ে পেস্ট হয়ে গিয়েছে, সেটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে টমেটো দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে কষিয়েও নিতে হবে, ঠিক তেল ছাড়া পর্যন্ত।
এরপর দিয়ে দেবো আমি কালারের জন্য একটু রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কিন্তু কালারটা খুব ভালো হবে, না চাইলে আবার নাও দিতে পারেন। সবটা দিয়ে মশলাটাকে ভালো করে শুধু কষিয়ে নিতে হবে, এটাই হচ্ছে কাজ। এবার দিয়ে দেবো আমি চিনি আর একটু পোস্ত। আমি বেটে দিচ্ছি না, জাস্ট এরকম শুকনোই দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অন্য সময় বেটেও দিই, আমি অনেক রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে মাছ রান্না করি, তো আজকে আমি এরকম গোটাভাবেই দিচ্ছি। আরও অনেক রেসিপি আছে, মাছের রেসিপি আমার ভিডিও অনেক আছে, তো আপনারা প্লিজ দেখবেন। তো ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। ঠিক দেখছেন পুরো একটুও জল ভাব নেই, পুরো শুকনো শুকনো হয়ে গিয়েছে। আর তেল আমি অতিরিক্ত দিইনি যে অতিরিক্ত তেলটা উঠে আসবে, তো যতটা তেল ওঠার হয়েই গিয়েছে। এরপর দিয়ে দেবো আমি গ্রেভির পরিমাণ হিসাবে, মানে যতটুকু গ্রেভি রাখবো আমি, জল। ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার ফুটতে শুরু করেছে। যতটুকু তেল দিয়েছি বা তেলটাও ওপরে উঠে এসেছে। ঠিক গা মাখা মাখা করছি। ঝোল যদি একটু বেশি চান বা আলু দিতে চাইলে সেটাও আপনারা ভেজে নিতে পারেন, দিয়ে এবার মিশিয়ে দিতে পারেন আলু যদি দিতে চান। এবার আমি আঁচটা কমিয়ে রেখেছি, দিয়ে মাছগুলো একে একে ছেড়ে দেব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে যেরকম ভাল লাগবে, আবার সেরকম ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। তো সব মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে মাছ দিয়ে খুব আঁচটা বাড়ানোর দরকার নেই, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। ভেটকি মাছ এমনিতেই ভীষণ নরম হয়, তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। তো এরকমভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবো, পুরো তেলটা উপরে উঠে আসবে আর মাছগুলো বেশ সুন্দর মজে যাবে গ্রেভির সাথে। তো এরকম ফুটতে শুরু করেছে, আঁচটা কিন্তু কমানোই আছে। শেষে আমি দিয়ে দেবো ঝালের জন্য, বা একটু কালারও ভালো আসবে, লাল আর সবুজ দুটো কালারেরই আমি লঙ্কা দিয়ে দিলাম, মানে পাকা আর কাঁচা লঙ্কা। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু বাড়িতে তৈরি করা গরম মশলা। আপনারা যদি গুঁড়ো মশলা বিভিন্ন আমি বাড়িতে বানাই সেগুলোর রেসিপি দেখতে চান তাহলে আপনারা কমেন্টস করতে পারেন, ভাজা মশলা, গরম মশলা, তো সেগুলোর রেসিপি আমি শেয়ার করব তাহলে। তো আমার রান্না ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকমের রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনাদের অনুরোধ করব দেখবার জন্য। আর একটা লাইক আর পরিজনের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো কিন্তু আপনারা অবশ্যই জানাবেন। খুব শিগগিরই আসছি আরও অন্য কোনো ভিডিও নিয়ে।